আমি এখন আছি হচ্ছে সিকোতে, এটা দাম্মাম শহরের। এখানে আমাদের গুলিস্তানের মতো সকল প্রোডাক্ট এখানে পাওয়া যায়। ফুটপাতে বসে, আমাদের যেমন গুলিস্তানে সব কিছু নিয়ে সবাই বসে বসা যায়, এখানেও সেম পাওয়া যায়। তো এখন রাত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি দাম্মাম শহরের সিকোতে আছি। আজকে আমি প্রথম ভিডিও শুট নিচ্ছি। যদিও আমার কাছে মোবাইল নেই, কিন্তু আমার সাথে হৃদয় আছে। হৃদয়ের মোবাইল দিয়ে শট নেওয়ার চেষ্টা করতেছি। এখন অন্ধকার। যে জায়গাটাতে বসে আছি এটা হচ্ছে সিকোর পার্ক। এখানে সবাই বসে থাকে। জায়গাটা বৃত্তাকার, চারি সাইডে বসার চেয়ার আছে, কিছু খেজুর গাছ আছে আশেপাশে। তো আমি নতুন তো সবকিছু দেখার চেষ্টা করতেছি আর কি, আর আপনাদের সাথে শেয়ার করতেছি। সিকোতে খানিকক্ষণ সময় কাটানোর পর এখন আমি চলে আসছি হচ্ছে সমুদ্রের পাড়ে। এটা হচ্ছে দাম্মাম শহরে বা সৌদি আরবের একেবারে পূর্ব দিকে অবস্থান। এবং চলেন ম্যাপে আপনাদেরকে একটু দেখাই এর চারিদিক। এটা হচ্ছে গুগল ম্যাপে এর অবস্থান। চার সাইড খুবই সুন্দরভাবে সাজানো। তো আমার অবস্থানটা ঠিক এইখানে। এইখানে চারিদিকে খেজুর গাছ দিয়ে সুন্দর পার্কের মতো সাজানো আছে। এই সবই খেজুর গাছ, উপর থেকে যেগুলো দেখা যাচ্ছে সবই খেজুর গাছ। এখানে হচ্ছে মানুষ মাছ ধরতে পারে চাইলেই, সামুদ্রিক মাছ এখান থেকে সবাই ধরে। এখানে প্রচুর বাতাস, আমি যখন গেছি। তো এইটা হচ্ছে পুরো গলফ সাগরের যে অ্যারাবিয়ান গলফ সাগর, এই হচ্ছে তার পুরো অবস্থান। ঠিক ওই পারেই আছে ইরান এবং অন্যান্য দেশগুলো।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি আরব সাগরে। এটা হচ্ছে
এখানে সমুদ্রের পাড়ে একটু বসার জায়গা আছে, চার সাইড দিয়ে হচ্ছে রেলিং দেয়া। সো আমি এখন রেলিং এর উপর বসে আছি, একটু উপভোগ করার চেষ্টা করতেছি সামুদ্রিক বাতাস। জায়গাটা অনেক সুন্দর। তো রাত্রেবেলা এখানে মানুষজনের কোলাহল খুবই কম। বিকালবেলা এখানে অনেক মানুষ আসে ঘোরার জন্য, তখন এখানে অনেক জমজমাট থাকে। এখন রাত বাজে 1টা, তো এখানে এখন মানুষের খুব একটা আনাগোনা নাই। আচ্ছা, আমি এখন যে জায়গাটাতে হাঁটতেছি এটা হচ্ছে আমি ঠিক যেখানে থাকি তার পাশেই রোড। আমার অফিসটা একটু সামনেই আছে। তো এইখানে মানুষ কখনোই ঘুমায় না, শুধু কিছু মুদি দোকান, যেটাকে এই দেশি ভাষায় বলে বাকালা, এগুলো বন্ধ হয়, কিন্তু হোটেল সারা রাতই খোলা থাকে। তো আমি এখানে আসছিলাম রাতের খাবারের জন্য। তো রাতের খাবার শেষ করে আমি এখন আবার অফিসের দিকে যাচ্ছি। পাশে আমার রুম, এই হচ্ছে পিছনে হোটেল। হোটেলটা যদিও ভিডিও করি নাই, ঠিক আছে। চলেন আপনাদেরকে আরেকটু সামনে দেখাই।
এই হচ্ছে পরের দিন রাত্রেবেলা আমি যেখানে আছি, যে ভাইদের সাথে আছি, এদের সাথে হচ্ছে হোটেলে একটা আফগানি রেস্তোরাঁয় খাওয়ার জন্য গেছি। তো খাবারটার নাম হচ্ছে খ্যাপসা। এখানে মানুষ খুব মজা করে খায় খাবারটা। তো খাবার আসতে দেরি হচ্ছে বিধায় আমি সালাদ খাচ্ছি সবাই। আমি যাদের কাছে আছি এরা ভাইরা খুবই ভালো মানুষ।